চৌরাস্তা গেছে।
ওরা বাচ্চারা সামনে।
রোদের উল্টা দিকে পড়ছে না।
সামনে যাইবে না।
এই সেরা।
হে আল্লাহ, সূরা পাঠ করেছে আল্লাহ, এর মধ্যে যা কিছু ভুল ভ্রান্তি হয়েছে মাওলা, আপনি মাফ করে দেন।
হয়ে গেছে, হয়ে গেছে।
আল্লাহ, করে এই জায়গায় খালি আপনার পবিত্র কোরআন থেকে কতগুলো সূরা পাঠ করেছে, সব হয়েছে মাওলা, লাখ লাখ কোটি কোটি সব খালি মাওলা আপনি মাথা দিয়ে মাওলা আপনার দরবারে দুটা পাঠ করাইছি মাওলা। হে আল্লাহ, আপনার প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। আমি চাচা প্রত্যেকের মনে আল্লাহ যত সব হয়েছে মাওলা, প্রত্যেকের মনে রুহানিগুলো সবগুলো মাওলা, কবর মধ্যে কি হালাত আল্লাহ, আপনার কোন ফেরেশতার হাতে যদি ধরা পড়ে মাওলা, আপনি কিয়ামত।
মানে আমার প্রশ্নটা করলেন যে এক যুগ হয়ে গেছে হুমায়ূন আহমেদের চলে যাওয়ার। এক একজন এক একভাবে ওনার শূন্যতাটা আসলে
আপনার ক্যামেরা চাপান।
শূন্যতাটা পায়। যারা ওনার পাঠক তারা ওনার নতুন রচনার শূন্যতা দেখে, যারা ওনার দর্শক তারা ওনার নাটক সিনেমার শূন্যতা অনুভব করে। আমরা পারিবারিকভাবে এখন এটা অভ্যস্ত হয়ে গেছি যে হুমায়ূন আহমেদকে ছাড়াই আমরা অনেক বছর ধরে আমরা পথ চলেছি পারিবারিকভাবে। আসলে পারিবারিকভাবে যতটা শূন্যতা না অনুভব করি তার চেয়ে বেশি শূন্যতা অনুভব করি বিশেষ বিশেষ সময়। যেমন একদম সত্যি কথা বলি, এই যে এখন একটা সংকট চলছে দেশের, গত 2-3 দিন ধরে আমি, আমার বাচ্চারা, আমরা প্রচন্ড অস্থির অবস্থায় আছি। যতটা হুমায়ূন আহমেদকে তার মৃত্যুবার্ষিকী এগিয়ে এসছে সেই জন্য যতটা না আমরা তার শূন্যতা অনুভব করেছি, তার চেয়ে অনেক বেশি শূন্যতা অনুভব করছি যে দেশের এরকম একটা ক্রান্তি লগ্নে হুমায়ূন আহমেদ যদি থাকতেন, তিনি হয়তোবা
একটু নিচে কর। হ্যাঁ, নিয়ে চলে যাবে।
ওনার যেই ভয়েস আছে, ওনার যে কণ্ঠস্বর আছে, ওনার কণ্ঠস্বরটা অনেক অনেক বেশি আমরা শুনতে পেতাম। তো আর যদি বলি, নুহাশপল্লী ওনার শূন্যতা অনুভব করে, আমরা পারিবারিকভাবে ওনার শূন্যতা অনুভব করি, আমি একজন ওনার ভক্ত পাঠক হিসেবে আমি শূন্যতা অনুভব করি, দর্শক হিসেবে শূন্যতা অনুভব করি, ছাত্ররা ওনার শূন্যতা অনুভব করে, ওনার বলিষ্ঠ কণ্ঠস্বর আমরা বাংলাদেশের সমস্ত জনগণ বলিষ্ঠ কণ্ঠস্বরের শূন্যতা আমরা অনুভব করি।
দেশের এই ক্রান্তি লগ্ন সময়।
দেশের কেন, যে কোনো ক্রান্তি লগ্নে হুমায়ূন আহমেদ সবসময়, হুমায়ূন আহমেদের একটি বলিষ্ঠ কণ্ঠস্বর সবসময় ছিল। দেখেন, আমি এইটুকু অনুভব করি যে হুমায়ূন আহমেদ সবসময় সাধারণ ছাত্রদের পক্ষে থাকতেন, আমি এটা অনুভব করি। হ্যাঁ, এখন এই সাধারণ ছাত্রদের যে আন্দোলন, এটা আর সাধারণ নেই, সাধারণ নেই। এখানে প্রচুর পরিমাণে সুবিধাভোগী, তারপর মানুষজন ঢুকে গেছে এবং কি বলবো, যারা ক্ষমতা লিপ্সু, এরকম অনেক অনেক দল ঢুকে গেছে। কিন্তু শুরুটা ছিল আসলে সাধারণ ছাত্রদের, সাধারণ ছাত্রদের পক্ষে হুমায়ূন আহমেদ থাকতেন। হুমায়ূন আহমেদের পরিবার হিসেবে আমরা সবাই সাধারণ ছাত্রের পক্ষে আছি। কিন্তু সাধারণ ছাত্রদের যারা যারা আন্দোলনটা করছে তাদের সবাইকে অনুরোধ করব, তারা যেভাবে এতদিন ধরে একটা সংযম দেখিয়েছে, তারা যেভাবে করে ঠিক কথাটা কি হবে, তারা যেভাবে করে আসলে তারা কোনো ক্ষতি করেনি কারো, তারা শান্তিপূর্ণভাবে আসলে আন্দোলনটা শুরু করেছিল। এখন আন্দোলনটা শান্তিপূর্ণ নেই, কারণ শুধু সাধারণ ছাত্র নেই, এখানে প্রচুর প্রচুর ক্ষমতা লিপ্সু এবং সুবিধাবাদী লোকজন ঢুকে গেছে। তাদেরকে যেন ঢুকতে না দেয়, আন্দোলনটাকে যেন নষ্ট করতে না দেয়, আন্দোলনটা যেন সাধারণ ছাত্রদের আন্দোলনই থাকে এবং এই দেশের সম্পদ যেন নষ্ট না হয়। যেন দেশের সম্পদ বলতে আমি বলছি যে মেট্রো রেলের স্টেশনে যেন আগুন লাগানো, এগুলোর থেকেও যেন সাধারণ, এদের হাত থেকে যেন সাধারণ ছাত্ররা যেন বাঁচে, যারা এই সাধারণ ছাত্রদের নাম দিয়ে যারা এই দেশের ক্ষতি করছে, যারা বিভিন্ন টোল প্লাজায় আগুন দিচ্ছে বা বিভিন্ন ক্ষতি করছে। অনুরোধ করবো সাধারণ ছাত্রদেরকে, যারা কোটা আন্দোলন করছে, তারা যেন এদের হাত থেকেও নিজেদেরকে রক্ষা করে। প্রত্যেকবারই একটা কথা বলছি, ক্যান্সার হসপিটাল একটা অনেক বড় ব্যাপার। এটা আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, আমার পক্ষে একটি ক্যান্সার হসপিটাল করা সম্ভব না। আমি হুমায়ূন আহমেদ না। হুমায়ূন আহমেদের স্বপ্ন পূরণ করা অবশ্যই পরিবারের একজন হিসেবে আমরা এই স্বপ্ন পূরণ করার স্বপ্ন আমরা দেখি। দায়িত্বটা হয়তো বা কিছুটা আমাদের, কিছুটা না অনেকটাই আমাদের, কিন্তু হুমায়ূন আহমেদ যেটা পারতেন সেটা আমরা পারবো না। ক্যান্সার হসপিটাল করা আমার একার পক্ষে বা আমার পরিবারের পক্ষে সম্ভব না। এটা স্টুডেন্ট শতভাগ যেমন পাশ করেছে, এই স্কুলের শিক্ষার্থীরা পরবর্তীতে বিভিন্ন বিখ্যাত কলেজে পড়েছে, বিখ্যাত সমস্ত সরকারি ইউনিভার্সিটি, সরকারি বেসরকারি ইউনিভার্সিটিগুলোতে এই স্কুল ছাত্ররা ছড়িয়ে আছে। বিভিন্ন ভালো ভালো, কি বলবো, ভালো ভালো সাবজেক্টে, ভালো ভালো বিষয়ে তারা পড়াশোনা করছে। এটাকে আমি শতভাগ সফল বলবো। এই সফলতাটাকে এগিয়ে নেবার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এটার নাম যেহেতু হুমায়ূন আহমেদ কোনো স্কুল রাখেননি, কলেজ রাখেননি, বিশ্ববিদ্যালয় রাখেননি, রেখেছেন বিদ্যাপীঠ। কারণ ওনার স্বপ্ন ছিল এই স্কুলটি একসময় কলেজ এবং কলেজ ছাড়িয়ে এটা বিশ্ববিদ্যালয় হবে। তো আমরা এবার শুধু সিদ্ধান্ত না, আমরা এবার এই ইয়ে নিয়েছি, মানে কি তৎপর হয়েছি যে আমরা এই উদ্যোগ নিয়েছি যে বিষয় স্কুলটাকে আমরা কলেজে কিভাবে রূপান্তরিত করা যায়, আমরা কলেজ যে এটা রূপান্তরিত করবার জন্য যে যে উদ্যোগ নেবার সেটা চেষ্টা করছি।